আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, আপনাদের কাছে অনুরোধ, আল্লাহ আপনাদের, হ্যাঁ আল্লাহ আপনাদেরকে আল্লাহ সাহায্য করুক। আমরা 1984 সাল অর্ডিন্যান্স অনুযায়ী এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা অগ্রযাত্রা বাংলাদেশ রেজিস্টার প্রাথমিক বিদ্যালয়ের একই পরিপত্রে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার কাগজ অর্ডিন্যান্স অনুযায়ী চলে আসছে। সেই ইবতেদায়ী মাদ্রাসা আজ স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা হ্যাঁ একই পরিপত্রে একই নিয়ম অনুযায়ী একই কারিকুলামে চলতেছে। আমরা পাঠদান করে যাচ্ছি, বই দিচ্ছে, সব কিছু দিচ্ছে, কাগজপত্র নিচ্ছে, প্রাথমিক বিদ্যালয়ের মতো সব কিছু। অথচ আমরা একই 4টে পর্যন্ত পাঠদান দিয়ে যাচ্ছি। 40 বছর যাবৎ এই দেশে মানব স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা কোনো মাসোয়ারা পাচ্ছে না। এটা আমাদের সাথে খুবই একটা নির্মম প্রহসন করা হচ্ছে। আমরা কিন্তু 2013 সালে 26,193টি রেজিস্টার প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণ করা হয়, অথচ একটি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাও জাতীয়করণ করা হয়নি। আমরা 2020 সালেও 24 দিন এখানে অবস্থান নিয়েছিলাম। লাস্টে যে অবস্থা হয়েছিল আজকে সেই একই আমাদের সাথে গভীর রজনীতে তখন করা হয়েছিল আমাদের উপর নির্যাতন ঘুমন্ত অবস্থায়। আজকে সেই নির্যাতনের মতো আজকে নির্যাতন করা হলো শাহবাগে। আমার দুইজন মা বোন ওখানে লড়াই বাইরে রাস্তার মধ্যে কই আমি কইছি, মা বোনদের মারিস না, আমাকে মার তোরা। আমার মৃত্যুকে উসিলা করে যদি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ করা হয় তাহলে আমি ধন্য মনে করব। আমার তিনটি সন্তান, প্রথম মেয়েটি ক্লাস নিউ টেনে পড়ে, দ্বিতীয় সন্তান থেকে প্রথম শ্রেণীতে পড়ে, তৃতীয় সন্তান 27 মাস। আমি একটা টাকা দিতে পারি ঠিক মতো, ওদের আবদার পূরণ করতে পারি না। আসার সময় 10টা টাকা, আসার সময় 10টা টাকা আমার মেজো ছেলেটা চাইছিল, আব্বা 10টা টাকা দেও। আমি বলছি বাবা আমার কাছে দেওয়ার মতো ওইরকম নাই, কয়টা টাকা আছে আমার যাতায়াত খরচ। আব্বু আজকে যদি বেতন না দিতে পারি আর আসবো না।
জাতীয়করণ করা যদি না হয় আমি আর ফিরে আসবো না। আমি বিবি বাচ্চার কাছে, আমার মা কাঁদতে কাঁদতে গইরে গেছে, আল্লাহর কাছে ফরিয়াদ করছে, আল্লাহ আমার সন্তানটাকে তুই খালি হাতে আনিস না। ও খালি 2001 সালে নিয়োগ হয়ে যাচ্ছে, প্রতি বছর যায় আন্দোলন করতে, ফিরে আসে খালি হাতে, কিন্তু আমাদের সাথে শুধু প্রহসন, এই হচ্ছে ওই হচ্ছে। 2018 নীতিমালা অনুযায়ী বলছে দীপুমণি আপনাদের আর কানতে হবে না, আমরা কানবো ইবতেদায়ীর জন্য। কই কোথায় সেই দীপুমণি, কই আমাদের কিছুই তো দিল না। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে, ডক্টর ইউনূস স্যার এর কাছে আমাদের আকুল আবেদন, আপনি একজন নিরপেক্ষ মানুষ, আমরা চাই আপনি আমাদের এই যে সমস্যা প্রহসন দূর করে, বিশেষ করে জাতীয়করণ করে দিন। আল্লাহ কিয়ামত পর্যন্ত আপনার এবং আপনার পরিবারবর্গ, শিক্ষা ডিপার্টমেন্ট সহ সকল অধিদপ্তরের কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা একটু আমাদের দিকে তাকান, সকল বৈষম্য দূর করুন। একই মায়ের সন্তানের সাথে দ্বিমাতা সুলভ কেন আচরণ, কেন আচরণ?